ব্যবসায়ীকে ফোনে হুমকির ঘটনায় বিহার থেকে ধৃত রোশন যাদবকে ১৪ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিলেন ব্যারাকপুর আদালতের বিচারক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যবসায়ী তাপস ভগতকে ফোনে হুমকি দেওয়ার ঘটনায় টিটাগড় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল ব্যবসায়ীর পক্ষ থেকে। সেই ঘটনায় বিহার থেকে আনা হয় রোশন যাদবকে ব্যারাকপুর আদালতে। এই দিন ধৃতকে ১৪ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হলে বিচারক দুই পক্ষের আইনজীবীদের বক্তব্য শুনে ধৃতকে ১৪ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রোশন যাদবের আইনজীবী মাধব চট্টোপাধ্যায় জানান,
হলো এবং রসুনের আজকে কি রায়?
টিটাগড় থানার 204 নম্বর কেসে ওকে আজকে প্রডিউস করা হয়েছে রোশনকে, রোশন যাদব প্যালেস তাতিয়া। ওকে বিহারের বেউর জেল থেকে আনা হয়েছে, ওখানকার একটা অন্য কেসে ছিল। এখানে একটা এক্সটর্শন মামলায় ওকে এখানে নিয়ে আসা হয়েছে, কিন্তু যে কেসে ওর এফআইআর নাম নেই, কমপ্লেনের নাম নেই, সেই কেসে ওকে নিয়ে আসা হয়েছে। পুলিশ 14 দিনের পুলিশ রিমান্ড চেয়েছিল, লার্নেড কোর্ট কনসিডার করেছে 14 দিনই। লার্নেড কোর্টকে আমরা বলেছিলাম যে ওর নাম নেই, ও জেল থেকে বসে ফোন করে, সেরকম কোনো ফোন সিজার নেই, যদি এরকম কিছু হতো তাহলে আমাদের জেলারবাবু এ কেসে আসামি হয়। এটা শুনে সাহেব বললেন যে ইন্টারোগেশন করে উনি আসুক, তারপর আমরা দেখছি। 14 দিনের পুলিশ রিমান্ড হয়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।